হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব গত ১০০ বছরে বিলুপ্ত হওয়া ৫টি আশ্চর্যজনক প্রাণীর কথা। এরা একসময় পৃথিবীর অংশ ছিল, কিন্তু মানুষের কারণে আজ বিলুপ্ত। চলো শুরু করি। প্রথমে আসি Tasmanian Tiger বা থাইলাসিন নিয়ে। এই প্রাণীটি দেখতে ছিল কুকুরের মতো, কিন্তু তাদের পেটে থলি ছিল, যেমনটা আমরা ক্যাঙ্গারুর পেটে দেখে থাকি। তবে পিঠে ছিল ঝাড়ুদারের মতো ডোরা। অস্ট্রেলিয়ার তাসমানিয়া দ্বীপে এরা ঘুরে বেড়াতো, কিন্তু অতিরিক্ত শিকার আর বাসস্থান ধ্বংসের কারণে ১৯৩৬ সালে শেষ থাইলাসিন মারা যায়। ভাবুন, এদের বাঁচানো গেলে এখন আমরা এই প্রাণীটিকে দেখতে পেতাম। এবার আসি প্যাসেঞ্জার পিজিয়নে। উত্তর আমেরিকার আকাশে একসময় এরা কোটি কোটি ঝাঁকে একসাথে উড়ত। তাদের ঝাঁক এত বড় ছিল যে তারা যখন উড়ত তখন আকাশ অন্ধকার হয়ে যেত। কিন্তু ১৯১৪ সালে অতিরিক্ত শিকার ও বন ধ্বংসের কারণে শেষ মার্থা নামের পিজন চিড়িয়াখানায় মারা যায়। একটা পুরো প্রজাতি এভাবেই হারিয়ে গেল, যা খুবই দুঃখের। তৃতীয় প্রাণী হলো Carolina Parakeet. উত্তর আমেরিকার একমাত্র তোতা ছিল উজ্জ্বল সবুজ, হলুদ আর লাল রঙের। এরা ফল আর বীজ খেত, কিন্তু কৃষকরা এদের ক্ষতিকর ভেবে মেরে ফেলত। ১৯১৮ সালের দিকে এরা পুরোপুরি বিলুপ্ত হয়। এমন রঙিন পাখি আর কখনোই দেখা যাবে না। চতুর্থ প্রাণী Heath Hen. ইংল্যান্ডের হিথল্যান্ডে এই পাখি ছিল সাধারণ। তাদের বাদামি পালক আর সুন্দর ডাক ছিল প্রকৃতির সুর। কিন্তু কৃষি সম্প্রসারণ আর বাসস্থান হ্রাসের কারণে ১৯৩০-এর দশকে এরা বিলুপ্ত হয়। এই ছোট্ট পাখিটাও প্রকৃতির গল্প থেকে মুছে যায়, শুধুমাত্র কিছু মানুষের ভুলের কারণে। শেষে আছে Japanese Sea Lion. Japan, Korea ও রাশিয়ার উপকূলে এরা সাঁতার কাটত। তাদের কৌতুকপূর্ণ আচরণ ছিল দর্শনীয়, কিন্তু অতিরিক্ত শিকার ও সমুদ্রের পরিবেশের পরিবর্তনের কারণে ১৯৭০-এর দশকে এরা বিলুপ্ত হয়। এদের অনুপস্থিতিতে সমুদ্র এখন নীরব। এই প্রাণীগুলো আমাদের প্রকৃতির অমূল্য সম্পদ ছিল। তাদের বিলুপ্তি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি রক্ষার দায়িত্ব আমাদের সবার। পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতির কোলাজ আবারও দেখা হবে। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে রক্ষা করুন।